একান্ন পীঠের মধ্যে অন্যতম এবং বীরভূমের পাঁচটি সতীপীঠের একটি বক্রেশ্বর। যে বক্রেশ্বরে দেবী কালী মাতা রূপে নন, পূজিতা হন দুর্গা রূপে। এখানে মায়ের নাম মহিষমর্দিনী। সেই মহিষমর্দিনী দুর্গার পূজা দুর্গাপুজোর সময় তো ধুমধাম সহকারে হয়ই, তার পাশাপাশি কালী পুজোর সময়ও মাকে রাজবেশে সাজানো হয়। একেবারে ভোর থেকে গভীর রাত পর্যন্ত চলে পূজা। এই বক্রেশ্বর ধাম শুধুমাত্র দেবীর জন্য নয়, এটা একটা গুরুত্বপূর্ণ শৈব তীর্থক্ষেত্র। বক্রেশ্বর শিবের মন্দির রয়েছে এখানে। আর এই দুই মন্দিরকে ঘিরে রয়েছে সাত সাতটি গরম জলের কুণ্ড। কোনোটার নাম অগ্নিকুণ্ড, কোনোটার নাম পাপহরণী গঙ্গা, কোনোটি বৈতরণী গঙ্গা, ক্ষারকুণ্ড, সূর্যকুণ্ড, দুধকুণ্ড, শ্বেত গঙ্গা। ভক্তরা এখানে আসেন এবং পাপহরণী গঙ্গায় স্নান করে মন্দিরে পুজো দিতে আসেন এবং সেই পূজা ধুমধাম করে হয় কালী পুজোর সময় এবং সকাল থেকে রাত ভক্তদের ঢল নামে যেন মন্দির চত্বরে। এই মন্দিরের আশপাশে যে গরম জলের কুণ্ডগুলি রয়েছে, সেই গরম জলের কুণ্ডগুলিও ভক্তদের ভিড়ে একেবারে গম গম করে এই সময়টাতে। দিব্যেন্দু সিংহর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, বক্রেশ্বর, বীরভূম।
বীরভূম থেকে বারাসত এবং কলকাতা কালীপুজোয় উন্মাদনা তুঙ্গে, আলোর মালায় সেজে উঠেছে চারদিক, রাজ্য জুড়ে শক্তির আরাধনা এবং তার সঙ্গে থাকছে থিমের ছোঁয়া। সরাসরি আমহার্স্ট স্ট্রিটের ঝামাপুকুর সর্বজনীন থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় রয়েছে। সৌমিত্র, এবার তাদের ভাবনা।
দেবস্মিতা, দেখো, কলকাতায় কালীপুজো বলতে কালীপুজোর হাব বোঝাতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই আমহার্স্ট স্ট্রিট। আমহার্স্ট স্ট্রিটে একাধিক নামী পুজো হয়, বড় পুজো হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ঝামাপুকুর সর্বজনীনের পুজো। এবারে তাদের উনআশিতম বর্ষে পদার্পণ করেছে। এবারে তাদের পুজো আমরা দেখতে দেখতে পাচ্ছি যে থিমের ছোঁয়া রয়েছে। যে থিম, সেই থিমের নাম হচ্ছে তোমাদের চৈতন্য হোক। তুমি দেখতে পাচ্ছ যে এখানে যে থিম রয়েছে, এখানে বাংলার সংস্কৃতি এবং উড়িষ্যার সংস্কৃতির মেলবন্ধন ঘটানো হয়েছে এবং চৈতন্য মহাপ্রভু এবং জগন্নাথ, তার যে শিল্পকলা এবং জগন্নাথ, তুমি দেখতে পাচ্ছ যে মণ্ডপে ঢুকলেই চৈতন্য মহাপ্রভুর একটি ছবি রয়েছে এবং গোটা যে মণ্ডপ জুড়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার রঘুরাজপুরের যে হস্তশিল্প, সেই হস্তশিল্পের ছোঁয়া রয়েছে। এই মণ্ডপ তৈরি করতে যেমন কাঠ, বাঁশ, পিচবোর্ডের ব্যবহার হয়েছে এবং তার পাশাপাশি তো রং তুলিরও ব্যবহার এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই পুজো আমহার্স্ট স্ট্রিটের অন্যতম নামী পুজো এবং পুরনো পুজোর মধ্যে একটি। এবং এবারের পুজো এই উনআশিতম বর্ষে পদার্পণ করেছে। তোমাকে এরপরই যে দেখতে পাওয়া যাচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি এখানে চলছে এই পুজোয়। গোটা মণ্ডপ জুড়েই বাংলা এবং উড়িষ্যার যে সংস্কৃতির যে মেলবন্ধন সেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি দেখতে পাচ্ছ। এবারের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে। প্রতিমা শিল্পী ধনঞ্জয় রুদ্রপাল প্রত্যেক বছর এই ঝামাপুকুর সর্বজনীন তাদের যে কালী পুজো, সেই কালী প্রতিমা তৈরি করে।
একদম সৌমিত্র, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, মাতৃ প্রতিমায় সাবেকি আনার ছোঁয়া রয়েছে।
এবং তোমাকে
আমহার্স্ট স্ট্রিটের আরেকটি পুজো, আমহার্স্ট স্ট্রিট সাধারণ কালী পুজো, আর সেটি সোমেন মিত্রর পুজো বলেই পরিচিত। চুরাশি বছরে পদার্পণ করে তারা ভরসা রেখেছেন সাবেকি আনার উপরেও, আর আলোক আনন্দ সেরা পুজোর সম্মান জিতে নিয়েছে এই পুজো। দেখ
চুরাশি বছর বয়সে আমহার্স্ট স্ট্রিট সাধারণ শ্রী শ্রী কালী পুজো। এখানকার যে মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা, তার মধ্যে সাবেকিয়ানা স্পষ্ট এবং তার সঙ্গে মানানসই এক মণ্ডপ এবং সেই মণ্ডপের মধ্যেই সেই সাবেকি রূপে মা বিরাজমান। একেবারে সেই পুরনো পুজোর মতোই সেই মা কালীর মূর্তি, তার অলংকার, নিচে শুয়ে থাকা শিব থেকে শুরু করে ডাকিনী যোগিনী সবটাই কিন্তু এই মণ্ডপে জুড়ে অধিষ্ঠান করছেন। আর যেভাবে এই মণ্ডপের ভাবনা, যে মণ্ডপের সাবেকিয়ানা যেভাবে ফুটে উঠেছে, তার জন্যই কিন্তু তার সঙ্গে সেই পুরনো ঝাড়বাতি সবটা মিলিয়েই এই পুজো যেন সেই চুরাশি বছর আগের সময়ে বারবার ফিরে যায়। আর সেটার জন্যই এবছরের অন্যতম সেরা পুজো তারা যারা রয়েছেন তাদের হাতেই, উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। আমার শ্রী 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 সাধারণ দুর্গাপুজো কমিটি এবছরের অন্যতম সেরা পুজো।